নদীয়ার বাদকুল্লা 2 নম্বর পঞ্চায়েতের উদ্যোগে শুরু হলো অঞ্জনা খালের ঘাট বাঁধানোর কাজ। নদীয়ার বাদকুল্লা 2 নম্বর পঞ্চায়েতের ভারপ্রাপ্ত প্রধান শ্রী গোবিন্দ সরকার মহাশয়ের তত্ত্বাবধানে বিগত মার্চ মাসে বাদকুল্লা 2 নম্বর পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন গ্রামে উন্নয়ন ও সংস্কারমূলক কাজ হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য করল বাদকুল্লা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 294 নম্বর বুথের ঘাটের অঞ্জনা খালের ঘাট বাঁধানোর কাজ। এলাকার মানুষের দীর্ঘদিনের একটি পাকা বাঁধানো ঘাটের দাবি ছিল। এছাড়াও রাস্তায় হাইমাস্ট লাইটের মতো ওর প্রয়োজনীয় দাবি পূরণ করেছেন প্রধান সাহেব। আগামীতে তার আরও কী কী উন্নয়নমূলক প্রকল্প পরিকল্পনা রয়েছে তা নিয়ে আমাদের ক্যামেরার সামনে বাদকুল্লা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রী গোবিন্দ সরকার মহাশয় কি জানিয়েছেন তা আমরা শুনে নেব। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
2 নম্বর অঞ্চলের সমস্ত যে রাস্তাঘাট, ব্রিজ, আমাদের দুটো ব্রিজ হয়েছে, আর প্রচুর পায়খানা বাথরুম, সজলধারা, আবার অনেক কাজ চলছে এখনও। আমার হাসপাতালে একটা রাস্তা প্রবলেম ছিল, সেই রাস্তাটা করেছি। স্কুলে দু তিনটে স্কুলে জলের প্রবলেম ছিল, সজলধারা সেটা করেছি। আরও কাজ চলছে, রানিং চলছে। পুরোনো কাজগুলি কমপ্লিট চলছে। এখন আমার একটা সজলধারা, দুটো সজলধারার কাজ চলছে, রাস্তার ব্ল্যাক টপ রাস্তার কাজ চলছে, 5-6টা হাইমাসের কাজ চলছে, আর ড্রেনের কাজ চলছে। আমার আগামী দিনে আমার যত 2 নম্বর অঞ্চলের স্কুলগুলো আছে সেইগুলোকে একটু মডিফাই করা, যাতে আমাদের স্কুলে আরও বেশি সংখ্যক কাজ আমি করতে পারি। জলের ব্যবস্থা তো আমি করেই দিয়েছি, আরও যাতে ওখানে কোনো কিছু অসুবিধা না হয় তার জন্য আমি যোগাযোগ এবং নিজেও দেখে সেগুলো আমি এরপরে করব। হ্যাঁ, এখনও অনেক কাজ বাকি আছে আমাদের। আরও যেহেতু সামনে ভোট ডিক্লেয়ার হয়ে গেছে, আমরা তো এখন কিছু করতে পারছি না। ভোট শেষ হওয়ার পরে আমরা প্রচুর প্রচুর কাজ করব। আমার নাম গোবিন্দ সরকার, বাদকুল্লা 2 প্রধান।